আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা আপনাদের Facebook page এবং Facebook প্রোফাইলে যে পিকচার লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের পিকচার এবং ব্যানার কিন্তু প্রফেশনাল করেন না। এবং আমি যখন এই Facebook আমার প্রোফাইলের ভিতরেই আমি আপনাদেরকে প্রবেশ করে দেখাই, জাস্ট এইখানে দেখতেই পারছেন আমার কিন্তু এই প্রোফাইল পিকচারটা কিন্তু প্রফেশনাল আমি তৈরি করছি। জাস্ট আপনারাও এই প্রফেশনাল আপনাদের এই Facebook page এবং প্রোফাইলে এই লোগোটা কিন্তু আনতে পারবেন। আনলে আপনাদের কি হবে, আপনাদের Facebook পেজে এঙ্গেজমেন্ট এবং রিচ কিন্তু খুব দ্রুত বাড়বে। জাস্ট আপনারা এই প্রফেশনাল পিকচারের উপর প্রফেশনাল আইকন কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। জাস্ট সর্বপ্রথম আপনি Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। Facebook অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর জাস্ট আপনারা প্রোফাইলের ভিতরেই প্রবেশ করবেন। জাস্ট আমি আপনাদেরকে Facebook profile দিয়েই দেখিয়ে দিতেছি, তারপরে আমি আপনাদেরকে পেজে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই কাজটি করবেন। প্রোফাইলের ভিতরে প্রবেশ করার পর জাস্ট এইখানে দেখতেই পাচ্ছেন এই লোগোর উপর আপনারা ক্লিক করে দিবেন। যখনই আপনারা এই লোগোর উপর ক্লিক করে দিবেন, অর্থাৎ ফটোর উপর ক্লিক করে দিবেন, তখন কিন্তু আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো হবে। জাস্ট এইখানে নিচেই দেখতে পাচ্ছেন turn off profile picture. Just এটা আপনারা প্রফেশনাল করার জন্য জাস্ট আমি অন করে রেখেছি, সেজন্য এখানে অফ দেখাচ্ছে। জাস্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু এইখানে অন দেখাবে, জাস্ট আপনারা অন করে নেবেন। এইবার আমি আপনাদেরকে পেজে কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। জাস্ট এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমি এই একটা নতুন পেজ ক্রিয়েট করেছি, জাস্ট এই পেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট আমি আপনাদেরকে পেজে দেখানোর জন্য জাস্ট আমি আমার এই নতুন পেজের ভিতরে প্রবেশ করলাম। পেজের ভিতরে প্রবেশ করার পর জাস্ট আপনারা এই প্রোফাইলের ভিতরে প্রবেশ করবেন। প্রোফাইলের ভিতরে প্রবেশ করার পর জাস্ট এইখানে এই পেজ অপশনের এখানে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইল পিকচার কিন্তু পেজের প্রফেশনাল আমি এই লোগোটা এনেছি। জাস্ট আপনারাও আনার জন্য সেমভাবে আপনারা এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট এইখানে দেখতেই পাচ্ছেন turn off profile picture, just এইটা আপনাদের ক্ষেত্রে অন থাকতে পারে। সেমভাবে আপনারা যখনই অন করে নেবেন তখন সেক্ষেত্রে আপনাদের এখানে অফ দেখাবে। জাস্ট আমি অন করে নিয়েছি সেজন্য আমার ক্ষেত্রে অফ দেখাচ্ছে। জাস্ট আপনারা সেমভাবে এইভাবে করে নেবেন। করে নেওয়ার পর জাস্ট আপনাদের এই Facebook page এবং প্রোফাইল কিন্তু খুব সুন্দর দেখাবে। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।